বলবো আমি এত পরিমাণ স্বাদ রে ভাই, কি আর বলে। আমার ছোট ভাইকে আমি thanks বলতেছি, কারণ আমি এই খিচুড়ি খেয়ে বিরিয়ানির কথা ভুলে গেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, আসলে সবাই কেমন আছেন? আমাদের ডেইলি ব্লগে স্বাগতম MEHEDI KHAN EXPRESSS-এর মধ্যে। আজকে আমি তোমাদের দেখাবো গাইবান্ধা জেলার মধ্যে বড় একটা বিখ্যাত একটা এখানে খিচুড়ির দোকান আছে। সো সামথিং এখানে খিচুড়ি আপনার 6টা থেকে 8টার মধ্যে শেষ হয়ে যায়। কেমনে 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 ভাই, তো এটা আমরা জানবো আজকে MEHEDI KHAN EXPRESS থেকে। আজকে আমরা যাবো এখানে, আমরা দুই ভাই, আমি এবং আমার ছোট ভাই আছে মেহেদি, যাচ্ছে আমি কথা বলতেছি যে MEHEDI KHAN EXPRESS-এর মধ্যে। সো বন্ধুরা, তোমরা এখানে কিন্তু প্রতিনিয়ত নিউ নিউ ডেইলি ব্লগ পেয়ে যাবে, তো এগুলো করবেন, কারণ আপনি MEHEDI KHAN EXPRESS-এর মধ্যে আরো অসাধারণ একদম খাবার এবং প্রিয় ডেইলি ব্লগ তোমরা পেয়ে যাবে। তো চলুন আজকে আমরা দেখবো যে কাঁচা রাসনা যে খিচুড়ি আছে সামথিং, এটা বলো 6টা থেকে 8টার মধ্যে শেষ হয়ে যায়, ফিনিশ হয়ে যায় I think, আমি যতটুকু শুনছি আর কি। তো আমরা দেখবো যে চাচার খিচুড়ি কখন শেষ হয়ে যায়। এবং আমি যে লোকেশন দেই, তোমরা এখানে কি করবে, তো যারা বাইরে থেকে আসতে পারো এখানে আর কি, বলতেছি যে খিচুড়িটা অনেক ফেমাস আর কি এখানে, আমি যতটুকু জানছি আর কি। তো আমি তোমাদের দেখাবো যে আমি অনেক লেট করে ফেলছি, যদি থাকে আমি তোমাদের দেখাবো যে খিচুড়িটা মানে কীরকম টেস্ট, আমি তোমাদের ভিডিওর মধ্যে প্রকাশ করবো। এখন আমি তোমাদের লোকেশন দিচ্ছি, তোমরা ধরমপুর থেকে সোজা এই রোড দিয়ে আসবে, আসার পর এই মোড়ের মধ্যে এই যে 5 রোড আর এই দিয়ে আছে তোমাদের বৌহাট রোড সামথিং, এখান থেকে এখানে 5টা তোমরা শর্টকাটে ওখানে যাবা, যার পর ওখানে তোমাদের চাষের দোকানটা কোথায়, যে কোথায় বিরিয়ানি পাওয়া যায়, সকাল 6টা থেকে 8:30টার মধ্যে ফিনিশ। তো চলো let's go start.
So দেখুন গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর, মিস করার মতো একটা দৃশ্য আর কি তোমাদের দেখাচ্ছি আমি। এই সবুজ শ্যামল রোডটাকে অনেক মিস করে মানুষজন। I think আমরা যাচ্ছি হলো গ্রামের মাঝখান দিয়ে সেই বোরহাট খিচুড়ির চাচার দোকানে। তো আমি তোমাদের আরও দেখাবো। I think দেখো চলুন, কুয়াশা ভরা শীতটা দিনগুলো অনেক মজাদার হয়। সো আসলে এই যে এই শীতের সকালটা অনেক আনন্দময় থাকে, বেশি করে গ্রাম সাইডে যেসব এলাকা আছে ভিত্তিক আর কি। সো এইসব মিস করার মতন জায়গা আর কি আসলে। তো I think আমি গ্রামে জন্মগ্রহণ করে আমি নিজেকে অনেক কিছু মনে করতে পারি, কারণ আমি সিটিতে থাকি, গ্রামে সীমায় সীমিত খুব অল্প সময় থাকি আমি, আসলে বলতে গেলে চলে এটা আর কি। তো বর্তমান সময়ের মধ্যে গ্রামীণ দৃশ্যগুলো আমাদের অনেক ভালো লাগে, কারণ আমরা তো ভিডিওতে দেখি, ভিডিওর মাধ্যমে দেখি। আর দেখুন এখানে কাজ কাম করতেছে, সকাল 8টা বাজে সামথিং, এখনও কিন্তু কাজ করতেছে, দেখতে পারেন এখানে সবাই। এখানে ডাল আছে, ডিম আছে একটা, এবং খিচুড়ি আর কি। তো এটা ফিক্স 40 টাকা প্রাইস, তো একদম কমন একটা প্রাইস তোমরা পেয়ে যাবে এখানে আর কি, আবার বলতেছি। সো ওকে, খাওয়ার পর রিভিউ দিচ্ছি।
কি আর বলবো আমি, এত পরিমাণ স্বাদ রে ভাই, কি আর বলবো। আমার ছোট ভাইকে আমি thanks বলতেছি, কারণ আমি এই খিচুড়ি খেয়ে বিরিয়ানির কথা ভুলে গেছিলাম, কি আর বলবো। সো এটা হলো আমি বলতেছি আবারও ভোরহাটের মধ্যে, তো ভাই ভাই স্টোর আর কি, এটা সামথিং। আমি ভিডিওর ক্লিপগুলো নিতে পারি কেন জানো, এটা হলো যে এইখানে একটু সমস্যা আছে। বাইরে কি সমস্যা আমি খুলে বলছি, এখানে লোকজন এত ভিড়, এত গ্যামজ্যাম, সো আমাদের ভয়টা আমরা আনি নাই, তো এই জন্য আর কি সাময়িকভাবে আমরা ভিডিও করি না আর কি। ওখানে এত জ্ঞান, এত পরিমাণ সমস্যা কেন কিন্তু কি, তারপর আমরা কিন্তু কি তোমাদের আজকে বললাম যে বিরিয়ানিটা মারাত্মক মারাত্মক লেভেলের ভাই, আপনারা সবাই এসে ট্রাই করবেন, যারা এখানে আশেপাশে আছেন তারা এখানে এসে ট্রাই করবেন। তো খাইলে বুঝতে পারবেন যে এই তো MEHEDI KHAN EXPRESS-এর যে আসলে আমার বলছেন যে এটার না রিয়েল না ফেক, তো তোমাদের তফাৎটা পার্থক্য করার জন্য হলো তোমাদের কিন্তু কি এই ভাই ভাই স্টোরে যে খিচুড়ি আইটেম আছে বা এখানে তোমাদের অনেক ধরনের আছে পরোটা সামথিং, তোমার সব কিছু পেয়ে যাবা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমাদের এতটুকু পর্যন্ত, কারণ নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। সবাই প্রত্যেকে কিন্তু কি সাবস্ক্রাইব ক্লিক করে অনেক ক্লিক করে ব্যানার ক্লিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর MEHEDI KHAN EXPRESS-এর পাশে থাকুন, কারণ আপনাদের না থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। ফেসবুকে যারা নতুন অবশ্যই তারা ফলো করে গিয়ে ফলো করে রাখুন, কারণ আমাদের ভিডিও কিন্তু প্রতিনিয়ত যে কোনো মাধ্যমে চলে আসবে আপনাদের মাঝে। So let's go start, আল্লাহ হাফেজ।